আজ দীর্ঘ পাঁচশো বছর পর এত সকালবেলা ঘুম থেকে উঠলাম বন্ধুগণ।
কি বলছিস তুই?
মজা করলাম। কেন উঠেছি বলছি, আগে সকালের ওয়েদারটা দেখো। চললাম, কাজে চললাম।
কোথায় যাচ্ছ?
তাতে আমার কি?
কারখানায় এসেই দেখি আমার বাপ একটা হালকের মতো দেখতে গ্রিন কালারের মেশিন কিনেছে বড় মতো। এই মেশিনটার নাম যদি কেউ বলতে পারো তাকে চারানা ওলা লজেস খাওয়াবো। সকালবেলা ঘুম থেকে ওঠার মেন কারণ হচ্ছে কারখানায় খুব কাজের প্রেশার, কাজ করতে আসতে হবে। বারোটা বাজে, কারখানায় আজকে বাকি ছেলেরা আসার কথা ছিল, কিন্তু আজকে কারখানায় কেউ কাজে আসেনি, কারখানা পুরো ফাঁকা।
अच्छा।
এই কোনো প্রকারে একটা ছেলে কাজ করছে, তাই আমাকে ভাল লাগে নাই, বারোটা পর্যন্ত গুলিয়ে গালিয়ে এখন ঘর চলে যাই, ঠিক আছে? কেন ঘরে ঢুকেই দেখি বাচ্চা বাড়ি সব গুলি খেলা নিয়ে ব্যস্ত। এটা তোমাদের ওইদিকে কি খেলা বলে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, এটা আমার ছেলে ছিল, আর ছেলে তো ছেলেই হতায় না, ওই জন্য মন দিয়ে লাইক এবং সাবস্ক্রাইবটা করে নিও। আর দুপুরবেলা ঘরে ঢুকে দেখি ও বাবা, এ তো পালং শাক আর আলু পুরো জ্যান্ত বসানো আছে। আর হাঁড়ি খুলে দেখি ও বাবা আরশোলার ঝোল রান্না হচ্ছে। এই দেখে আমি গোসল করতে চলে গেছি। দুপুরে এক ঘন্টা নাক ডাকার পর আবার ফের কারখানার দিকে রওনা দিলাম বেলা তিনটের সময়। খুবই দুঃখের সহিত কাজ করছি, কারণ কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, বিশ্বাস করো কাজ করতে পুরো সেঁকে যাচ্ছে।
अच्छा।
আরে সেই ছ মাস আগে একবার এক দিন পনেরো মতো কাজ করেছিলাম, তখন প্র্যাকটিস হয়ে গিয়েছিল। যখন আগে যখন কন্টিনিউয়াসলি কাজ করতাম তখন এত সমস্যা হতো না। তো ছ মাস পরে মানে পনেরো দিন কাজ করে ছ মাস গ্যাপ দিয়ে ছ মাস পরে এই কাজে লেগেছি, সেই লেভেলের কষ্ট হচ্ছে, খালি কোমর খালি বেঁকে যাচ্ছে। আহ হ্যাঁ, বাপের অর্ডার। প্রত্যেক দিন বিকেল চারটের সময় কারখানার টি টাইম হয়, আমি চা খেতে এসেছি। এই সেই ভিডিও, কিন্তু এটা অন্য দিনের ভিডিও, কারণ ওই দিনকে ভিডিও করতে ভুলে গেছি। এই দিনকে আমি আর এই হেল্পারটাই কাজ করেছি, আর কেউ কাজ করেনি। আজকে সারাদিন মিলিয়ে মোট পাঁচ ঘন্টা কাজ করেছি বন্ধুগণ।
क्या बात है सर।
চিন্তা করো কি লেভেলের কুঁড়ে হয়ে গেছি, সেই লেভেলের কুঁড়ে। গা প্রচুর ম্যাচ ম্যাচ করছে, ভাল লাগছে না, বাড়ি চলে যাচ্ছি। দেখি কাল সকাল দিয়ে ফুল ডিউটি করার প্ল্যান আছে। হ্যাঁ, ঘরে এসে ফ্রেশ হয়ে হালকা করে গিলে একটু এডিটিংয়ে বসছি, দেখি সারাদিন ধরে কি চব্যটা করলাম। আজ কাজে যাওয়ার দ্বিতীয় দিন। স্যার আজ কাজে আসে না? হ্যাঁ এইমাত্র আমাদের সাকিব খান বাবু কাজে এসেছে।
এই কাজে এসছে।
কটা বাজে?
এগারোটা।
কারখানায় ধীরে ধীরে সকলেই কাজে আসছে এবং সেই সঙ্গে কিছু বন্ধুরাও আসছে সেলফি নেওয়ার জন্য। আজকে তৃতীয় দিবস, আজকে ডিউটি শুরু হলো সেলফি তুলে। তো আজকে আমাদের সিরাজবাবু কাজে এসেছে। সিরাজবাবু, তুমি কিছু বলতে যাও? বলো দেখি এইদিকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আজ চতুর্থ দিন। আসলে এ টু জেড কেন দেখাচ্ছি না, কারণ নিত্য নতুন কিছু হচ্ছে না, সব সেম প্রসেসে হচ্ছে, যার কারণে এ টু জেড দেখাচ্ছি না। তবে নিত্য নতুন যখনই কিছু হচ্ছে সেটাকে আমি রেকর্ড করছি। আজকে পাঁচ নাম্বার দিন, আজকে ছ নাম্বার দিন। দীর্ঘ পঞ্চাশ বছর পরে আমাদের সাফিবাবু কাজে এলেন। একবার হাই বলে দাও।
টাটা।
क्या बात है सर।
আজকে কারখানার মাল যাবার দিন, ঠিক আছে? ওই দেখো আমি গাড়িতে মাল লোডিং করছি, দিনভর কাজ হয়েছে। বাপ দুপুরে কাউকে খেতে যেতে দেয় না, বিরিয়ানি কিনে এনে দিয়েছে। এই সবাই আমরা বসে সবাই খাচ্ছি। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে শুরু হচ্ছে তো এইভাবে এক এক করে চার থেকে পাঁচটা স্কুল টোটো দাঁড়ালো। বিষয়টা খুবই আনন্দদায়ক। তুমি যদি একজন ক্রিয়েটার হও তাহলে অবশ্যই বুঝতে পারবে। কিন্তু বিরিয়ানির মজাটা চলে গেল। আর এই ভিড়ের মধ্যে থেকে এক ভাই, তোরা যা পারিস কর, আমি বসে একটু পানি খেয়ে নি।
কাল মিষ্টি আনতে হবে।
বন্ধুগণ, বাপের কারখানায় কাজ করে সারা সপ্তাহ, মানে এক সপ্তাহ কাজ করে পঁয়ত্রিশশো টাকা রোজগার করেছি। ডিউটি ভালো করে দিইনি, ডিউটি যদি ভালো করে দিতাম হয়তো আরও হাজার পনেরোশো টাকা বেড়ে যেত।
ओके।
এটা আলাদা কথা যে এক সপ্তাহ ভোর যদি ভিডিও করতাম এর থেকে বেশি।
क्या बात कर रहे हैं?
তোমরা যারা এত কষ্ট করে এত ধৈর্য ধরে এই ব্লগটা শেষ পর্যন্ত দেখেছো, তাদের জন্য আমি একটা ছোট্ট মতো গেম নিয়ে চলে এসেছি। দেখো স্ক্রিনে ভাসছে ভিডিওটি মিন্টু থ্রি ডবল সিক্স, অর্থাৎ এই চ্যানেলেই আছে। বাবুর ডায়লগ, ছেলের ছুঁচু করানোর পরে মনে হয় হাতটা ভালো করে ধোয়া হয়নি। এই ভিডিওটির নাম কি এবং ডায়লগটি কত সেকেন্ডে বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরটি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেসেজ করো। যে সর্বপ্রথম মেসেজ করবে তাকে তাকে আমি পার্সোনালি এই আমার এই রোজগার করা টাকা থেকে আমি পাঁচশো টাকা তাকে ইউপিআই করে দেবো, ঠিক আছে? আর ইউপিআই করে দিয়ে এবং মানে তার কাছ থেকে একটি শর্ট ভিডিও নেবো যে হ্যাঁ মিন্টুদা আমাকে পাঁচশো টাকা ইউপিআই করেছে, সেইটা আমি আমার নেক্সট ভ্লগে আপলোড দেবো, ঠিক আছে? আজকের মতো ইতি, টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।